আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসের শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে পার্টি ওয়ার, সারারা আর গারারা কালেকশন আছে, এগুলো এক এক করে দেখিয়ে দিব। আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি আপনাদের প্রথমে হট পিঙ্ক কালারের মধ্যে একটা সারারা ড্রেস দেখাচ্ছি, এরপর গারাগুলো দেখিয়ে দিব। প্রথমে যে শার্ট আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন এখন গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে। সম্পূর্ণ কিন্তু কটসুতা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে পুরো বডিতে, সম্পূর্ণ গর্জিয়াস কাজের পেয়ে যাবেন। প্যানেলটা থাকবে কাটার করা, খুব সুন্দর। আর এটার হাতাটা যদি আপনাদেরকে একটু দেখাই, একটু হাতাটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন হাতাটা, হাতাটার মধ্যে সম্পূর্ণ ছিটানো কাজ করা, কফলিনে কিন্তু কাজ করা আছে। আর এই গাড়াটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া শার্টটার। ওকে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডের কাজটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু কটসুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর। আর প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে। আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, সেটাও কিন্তু ব্যাক সাইডে কাজ করা আছে।
সেটাও ব্যাক সাইডে কাজ আছে,
এটারও কিন্তু সামনে পিছনে একই রকম কাজ করা, দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। আর এটার সাথে যে ওড়নাটা আছে একটু দেখি ভাইয়া, এগুলো কিন্তু আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন এখন গাউসিয়া মার্কেটে দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে। আর বিশেষ করে যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন।
এটা হচ্ছে না।
আর ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, দেখেন ছয় হাতি একটা ওড়না থাকবে, খুব সুন্দর কটসুতার কাজ করা পার্টি ওয়ার। আর এটার কালার আছে ভাইয়া, এটার মোট চার পাঁচটা কালার হবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
জি ভাই, এটা চার পাঁচটা কালার হবে।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি, এটাও মাস্টার্ড ইয়েলো কালার মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, খুবই চমৎকার। এগুলো কিন্তু আপনারা ঈদ কালেকশনে সারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন গাউসিয়া থেকে। আর এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া, আর প্রাইসটা কেমন থাকবে?
হ্যাঁ, এটা সাইজ হবে দুটো সাইজ। হ্যাঁ, একটা হচ্ছে চল্লিশ আর একটা হচ্ছে চুয়াল্লিশ।
আচ্ছা,
আর প্রাইসটা দিচ্ছি যেহেতু ঈদ কালেকশনের মাল পাঁচ হাজার দুশো টাকা।
প্রাইসটা পড়বে পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুশো
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে। সো এই ডিজাইনে কিন্তু আপনারা তিনটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ আর কত ভাইয়া?
চল্লিশ আর হচ্ছে চৌচল্লিশ, চৌচল্লিশ
চল্লিশ আর চৌচল্লিশ, চল্লিশ আর চৌচল্লিশ দুইটা সাইজ থাকবে। আর প্রাইসটা কত পড়বে?
পাঁচ হাজার দুশো টাকা।
প্রাইসটা পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে। সো এই ডিজাইনে কিন্তু আরো দুটো কালার পাওয়া গেছে। সো আপনারা মোট পাঁচটা কালার পাবেন এই ডিজাইনে। আর এটা সাইজটা কি থাকবে ভাইয়া?
চল্লিশ এবং চৌচল্লিশ, চৌচল্লিশ।
চল্লিশ এবং চৌচল্লিশ।
আর প্রাইসটা বলে দিচ্ছি পাঁচ হাজার দুশো টাকা।
প্রাইসটা পড়বে পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার।
আর এটার ফ্যাব্রিক্সটা কি থাকবে? কাপড়টা খুবই সফট জর্জেট কাপড়ের মধ্যে থাকবে।
জর্জেট ফ্যাব্রিক্স, খুবই সফট, খুবই সফট। হ্যাঁ, জর্জেট।
ওকে, নেক্সট কালারটা দেখাচ্ছি আপনাদের।
কম্বিনেশন দেখেন খুবই সুন্দর।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ডিপ পার্পেল কালারের মধ্যে। আর এটা হচ্ছে পাঁচ নম্বর কালারটা এই ডিজাইনের মধ্যে, খুবই চমৎকার, আপনারা দেখতেই পারছেন। আর এই সারা ড্রেসগুলো এখন আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে কিন্তু আপনারা সরাসরি নিতে পারবেন। এগুলো ঈদ কালেকশনে পেয়ে যাবেন। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
চল্লিশ চৌচল্লিশ,
এগুলো সাইজ থাকবে চল্লিশ আর চৌচল্লিশ। প্রাইসটা কত পড়বে?
পাঁচ হাজার দুশো টাকা।
প্রাইসটা পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। আর বিশেষ করে যারা আসতে পারবেন না তারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের হট পিঙ্ক কালারের মধ্যে একটা গারারা দেখাবো। এটা কিন্তু আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন। আর এটার কাজটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু কটসুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটা কিন্তু আপনারা নতুন ডিজাইনের মধ্যে পাচ্ছেন, ডাবল লেয়ারের কিন্তু এই গারাটা আপনারা পাচ্ছেন। এই যে দেখেন, উপরে একটা পার্ট আছে কাটার করা, তারপর দেখেন নিচে কিন্তু আরেকটা পার্ট আছে কাটার করা, অনেক সুন্দর দেখেন। এগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন। আর এটার হাতাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতাটা মাইক হাতার মধ্যে পাচ্ছেন, খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। দেখেন সম্পূর্ণ সুতোর কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন, নতুন বছরের ডিজাইনে পাবেন। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, পছন্দ হবে।
জি, ব্যাক সাইডটা দেখেন,
এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, পিঠের উপর থেকে একেবারে ছিটানো কাজ করা, দেখেন সম্পূর্ণ বডিতে ছিটানো কাজ করা।
এ হচ্ছে ব্যাক সাইড।
পেছনে প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে আর কটসুতার কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এগুলো আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন। আর এটার গাড়াটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
এটার ইয়েটা দেখেন, কাপড়।
মেন হচ্ছে ধামাকা হচ্ছে এই গাড়াটা দেখতে কিন্তু অনেক সুন্দর। গাড়াটা কিন্তু আপনারা ডাবল লেয়ারে পেয়ে যাবেন। এই যে দেখেন উপরে একটা পার্ট, তারপর দেখেন এই নিচে আরেকটা পার্ট, সম্পূর্ণ কিন্তু ম্যাচিং পেয়ে যাবেন ড্রেসের সাথে। সম্পূর্ণ ড্রেসের উপরে যেমন মানে ডাবল লেয়ারের পার্ট দেওয়া আছে, গারার পার্টটা কিন্তু আপনারা ডাবল লেয়ারের মধ্যে পেয়ে যাবেন ঈদ কালেকশনে। আর এটার সাথে কি আছে ভাইয়া একটু দেখি।
এটার সাথে যে ওড়না আছে একটা,
এটার সাথে একটা পার্টি ওয়ার ওড়না আছে, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় একটা ওড়না পাবেন, সম্পূর্ণ পাঁচ হাতে একটা ওড়না, সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে।
ওড়নাটা অনেক বড়।
এগুলো আপনারা এখন ঈদ কালেকশনে পেয়ে যাবেন। আর এটা কালার আছে ভাইয়া, এটার কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ ভাই, চার পাঁচটা কালার পাবেন।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ডিপ পার্পেল কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, খুবই চমৎকার, আপনারা দেখতেই পারছেন। আপনারা কিন্তু ডাবল লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন এই গারার ড্রেসটা ঈদ কালেকশনে। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এটা সাইজ হবে চল্লিশ থেকে চৌচল্লিশ। আর প্রাইসটা বলে দিচ্ছি, এটা হবে পাঁচ হাজার চারশো টাকা।
প্রাইসটা পড়বে পাঁচ হাজার চারশো টাকা। ওকে গাইস, আমি আপনাদের নেক্সট কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ডিপ সি গ্রিনের মধ্যে আপনারা পাচ্ছেন। আমি আবারও বলছি, এই গারার ড্রেসটা কিন্তু আপনারা ডাবল লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্লাস এটার কিন্তু গারার যে মানে প্লাজোটা আছে সেটার নিচেও কিন্তু খুব সুন্দরভাবে ডাবল লেয়ারে কাজ করা আছে, সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাচ্ছেন। আর এটার সাইজটা কি থাকবে, প্রাইসটা কত?
এটা হ্যাঁ সাইজ হবে আপনার চল্লিশ থেকে চৌচল্লিশ, দুইটা সাইজ পাবেন, চল্লিশ বডি এবং চৌচল্লিশ বডি। আর এটার প্রাইস পাবে পাঁচ হাজার চারশো টাকা।
প্রাইসটা পড়বে পাঁচ হাজার চারশো টাকা। সো গাইস, এই গারার ড্রেসগুলো কিন্তু আপনি ঈদ কালেকশনে এখন মার্কেটে আসলে পেয়ে যাবেন, অথবা অনলাইনে অর্ডার করলেও নিতে পারবেন। নেক্সট কালারটা দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে একটা গারার ড্রেস দেখাচ্ছি। এটা আপনারা মানে লাস্ট ওয়ান কালারটা পাচ্ছেন। এটা ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু এই গারার ড্রেসটা আপনারা নিতে পারেন ঈদ কালেকশনে। আবারও বলছি, এটা কিন্তু আপনারা ডাবল লেয়ারের মধ্যে পাচ্ছেন। এটার পায়ের নিচেও কিন্তু খুব সুন্দরভাবে ডাবল লেয়ারের কাজ করা আছে, অনেক সুন্দর। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া আবারও যদি একটু বলেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বলে দিব। এটা বডি সাইজ হচ্ছে চল্লিশ এবং চৌচল্লিশ। আর প্রাইসটা বলে দিচ্ছি আবারও পাঁচ হাজার চারশো টাকা।
প্রাইসটা পড়বে পাঁচ হাজার চারশো টাকা। গাইস, আপনারা এই টাইপের গারারা আর সারা ড্রেসগুলো কিন্তু এখন আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে আপনারা নিতে পারবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদেরকে, ভাই একটু অ্যাড্রেসটা বলে দিন আপনাদের।
হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে আসার অ্যাড্রেসটা হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস। মানে এটা হচ্ছে অনেক পুরনো, হ্যাঁ এটা ইস্টার্ন মল্লিকাও ছিল, আমি বারবার ভিডিওতে বলে দিচ্ছি।
গাউসিয়া মার্কেটের দোতলা ন্যাশনাল ফ্যাশন হাউস। আর হোল্ডিং নাম্বারটা হচ্ছে তিন বাই দশ, তিনের দশ, ঠিক আছে, মনে রাখবেন। তো ঠিক আছে, এ পর্যন্তই। আর বাকিটা তো আপনারা মানে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তারপরে স্ক্রিনশট দিবেন, এভাবেই করে আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।